এই ঘটনাটা শুরু হয়েছে হচ্ছে একটা আব্দুল মামুন নামে একজন বাঙালি, যে ওই যে চুরির ঘটনা নিয়ে ওর নামে হচ্ছে সতেরোটা মামলা ছিল, আর সতেরোটার মধ্যে চোদ্দোটা ছিল শহরে ওই চুরি ঘটনার। আর ও হচ্ছে ওখানে হচ্ছে গণপিটুনির মাধ্যমে প্রথমে হচ্ছে ও খুঁটির সাথে ও ওই যিনি মারা গেছেন ও খুঁটির সাথে ধাক্কা খেয়ে আহত হয়েছেন, পরে গণপিটুনির মাধ্যমে মারা গেছেন। তারপর সেই গণপিটুনি ওই যে ওই সেটাকে কেন্দ্র করে ওই যে পাহাড়ের নিরীহ জনগোষ্ঠীর উপর হামলা চালানো হচ্ছে, মেরে ফেলা হচ্ছে, বাড়িঘর লুটপাট করা হচ্ছে, পুড়ে দেওয়া হচ্ছে। আমরা এর বিরুদ্ধে প্রতিকার চাই।
এই ঘটনাটা শুরু হচ্ছে গত কয়েকদিন আগে, যখন একজন চেতালের বাঙালি হচ্ছে চুরি করে দাওয়া করতেছিল, তখন হচ্ছে তিনি হচ্ছে একটা ওই যে কারেন্টের যে পিলার বা খাম্বার সাথে ধাক্কা লেগে তিনি হচ্ছে আহত হন সেখানে। পরে হচ্ছে বাঙালিরাও তাদের এগিয়ে যায়, এগিয়ে যাওয়ার পর হচ্ছে আপনার হচ্ছে সেখানে তিনি হচ্ছে হাসপাতালে নিয়ে যাওয়ার পর খাম্বার সাথে ধাক্কা পড়ার পর তিনি হচ্ছে নিহত হয়ে যান। সেই কারণে হচ্ছে বাঙালির পঁচিশ কিলোমিটার দূরে দিঘিনালা থেকে সেখানে হচ্ছে আমাদের উপর হামলা চালায়। হামলা চালানোর ঘর বাড়ি হচ্ছে পুড়িয়ে দেয়। এখন আমাদের হচ্ছে শাস্তি দাবি জানাচ্ছে, আমাদের যেহেতু কনস্টিটিউশন সবার সমান অধিকার আছে, সংবিধান আছে, সংবিধান আছে, সে কারণে হচ্ছে আমরা চাই হচ্ছে একটা হচ্ছে নিরপেক্ষ বিচার হোক, একটা সুস্থ দাবি জানাচ্ছি। সে কারণে আজকে এই সমাবেশ আমাদের। আমাদের দাবি হচ্ছে পার্বত্য চট্টগ্রামের যে শান্তি চুক্তি বাস্তবায়ন সেটা করতে হবে, তার সাথে এখানে যে পার্বত্য চট্টগ্রামের যে হামলা নির্যাতন নিপীড়ন হয় সেগুলো অবভিয়াসলি অবিলম্বে কী করতে হবে, বাস্তবায়ন করতে হবে বা শাস্তি দিতে হবে তাদেরকে।
যে দিঘিনালায় যে সাম্প্রদায়িক হামলা হচ্ছে, ওইখানে আর্মিরা আমরা চাকমাদেরকে আটকে রেখে বাঙালিদেরকে বিলিয়ে দিয়েছে যে আমাদের পাহাড়ি চাকমাদের কি বলে দোকান ঘর বাড়ি সব পুড়িয়ে দিয়েছে। এটা শুরু হয়েছে গত পরশু দিন যে একটা বাঙালি চোর, বাইক চোর বাইক নিয়ে পালানোর সময় একটা খাম্বার সাথে ধাক্কা খেয়ে নিজে নিজেই মরে যায়, অ্যাক্সিডেন্টে মরে যায়। ওইটা ওইখানকার প্রশাসন পুলিশ এটা নিশ্চিত করে, কিন্তু তারপরে ওরা বলে যে এটা সাম্প্রদায়িক, ওইটা কেন্দ্র করে এখন সাম্প্রদায়িক হামলা শুরু করছে। এই তার প্রতিবাদে আমরা এখানে আন্দোলন করতেছি।